আচ্ছা, তোমরাও কি চাও আমার মতো এভাবে প্রো হতে, আর এনিমির মাঝখানে যে এইভাবে মারা না খেতে, আর এনিমির মাঝখানে যে এভাবে পুরো মুভমেন্ট দেখায় এনিমিরে মারতে? তাহলে এই ভিডিও তোমার জন্য, ফুল ভিডিও দেওয়া। তো এভাবেই কিন্তু তোমরা প্রো হতে পারবে আমার মতো। তো এসব ভিডিও যেটা দেখতেছো ওসব ভুলে যাও। তো আমি তোমার দেয় কেমন প্রো বা, তো ফুল ভিডিও দাও। আর তার জন্য কিন্তু নামে বললাম আমরা সোজাসুজি পিকের মধ্যে প্রো হওয়ার উদ্দেশ্যে। এই দেখো একজন বান্দা সামনে দিয়ে কিন্তু আমার ট্রাস দিতেছে, আমি কিন্তু পিছন দিয়ে টিপস এন্ড ট্রিক্স খাটাই যাবো, যাওয়ার পরে ইন্দা আবার গুইরা যাবো যাতে ও আমার না দেখে। আর পিছন দিয়েও প্লেয়ার আছে, যদি মারা খাওয়া যায় তাহলে পাস, আর কিছু না, কারণ অলরেডি মাস্টারে আছে। আর এই অবস্থায় যদি একটাও মাইনাস খাই মানে কান্দা ছাড়া উপায় না। আচ্ছা ব্যাপার না, একবার মারা গেছে তাই কি হয়েছে, সেকেন্ড টাইম আমার কিন্তু আবার চান্স দিয়েছে। এই চান্সটা কিন্তু আমরা একদম মিস করতে চাই না। তারপর আবারও কিন্তু আমরা গাড়তেরার মতো নামে পড়লাম এই যে পিকের সাইডে। ভাই আমি গাড়তের আগের থেকেই, আর যেহেতু আমি গাড়তেরা সেহেতু আমি গাড়তেরা, তাই আমি কিন্তু এই সাইডে নামে বললাম। আর এই সাইডে নামার পরে কিন্তু আমার একটাই উদ্দেশ্য থাকবো উড়াদুরা কিল করার। আর আশেপাশে কিন্তু এনিমি আছে মোটামুটি ভালোই, আর এই ভালো এনিমির মধ্যে কিন্তু একমাত্র প্রো প্লেয়ার আছে আমরা। আমরা বলতে আমি কিন্তু সোলো দিয়ে স্টার্ট দিছি, তাই কিন্তু আমরা হাত পা কাঁপাকাঁপি করতেছে আশেপাশে এনিমি দেখা। আচ্ছা ওটা ব্যাপার না, তোমার ঘরে কিন্তু হাত পা কাঁপাকাঁপি করতে পারে, তার জন্য কিন্তু তোমরা হাত পা বাইন্ধা নিতে পারো, এটা তোমার পার্সোনাল বিষয়। আচ্ছা যাই হোক, কিন্তু আমি আশেপাশে এনিমি আছে কিনা দেখতাছি, কারণ জেনে এনিমি নাই ওনে আমি আছি, আর জেনে এনিমি আছে ওনে আমি নাই। তাই কিন্তু এই সাইডে আরেকজন রাশিং মেরা দিছে রে ভাই। এই যে যাই হোক, রাশিং দিয়ে কিন্তু আমরা একটা ড্যাশিং মেরা একবারে দিছি খায়া, সরি খায়া দিছি কি কই, ওই যে আরেকজন ওই যে কিল নিবার লেগে আই পড়ছে। কিন্তু ব্যাপার না, আমরা কিন্তু প্রো প্লেয়ার যেহেতু সেহেতু কিন্তু আমরা কাছে টিপস এন্ড ট্রিক্স আছে, আমরা টুকাটুকি করে এই মেরা দিমু। আর আমার কাছে আর এনে কিন্তু আমার নেট পিন খারাপ থাকার কারণে কিন্তু আমি মরে যাই। তারপরে তো আমরা কিন্তু বেহার মতো আবার নামে উঠছি পিকের হালকা একটু সাইডে। আর এই সাইডে নামার পরে কিন্তু আমার উদ্দেশ্য আগেও আছিল না আছিল অনেকটি কিল করা, কিন্তু উদ্দেশ্য একবার পূরণ হয় না, যেটা খারাপ। যেহেতু কবি কইছে সেহেতু খুব ভাববেই কইছে। যাই হোক, আমরা কিন্তু কবির কথার মতো কিন্তু বারবার একই স্থানে নামতাছি আর একই জিনিস চেষ্টা করতেছি। আর দেওয়া হয় যে সাইডে কিন্তু আমাদের টোকেন আছে, আর এই টোকেন দিয়ে কিন্তু আমরা রিভাইভ পাবো না, কারণ আমি সোলোতে নামছি। আর এবার যদি আমি মরে যাই তাহলে কিন্তু আমার একেবারে মাইনাস দিয়ে দেবো, মানে কতটুকু মাইনাস দেবো বুঝোই। আর গেরেনের কিন্তু স্বভাবতই এটাই যে ও দিব কম নিব বেশি। আর ধরো তোমার প্লাস দিছে আমার 10, মানে আমি 4টা 5টা কিল করে আর প্লাস দেয় আমার 10। আর যে সময় আমি নামে মরে যাই ওই সময় মনে করলাম কোনো কিছু মানে টাইম নেই, মানে এমনভাবে নিচে নামে মানে কান্দা ছাড়া আমার উপায় থাকে না। তারপরে কিন্তু আমরা চোখে অস্ত্র নিয়ে কিন্তু আবারও স্টার্ট করে দিই, কিন্তু আবারও মারা খাওয়া যায়।
যাই হোক, অতীতের কথা বাদ দিয়ে আমরা বর্তমানে আসি। আর দেওয়া হয়েছে টিকটকের মতো একটা ডায়লগ দিলাম। তারপরে তো আমরা কিন্তু বর্তমান পরিস্থিতির মধ্যে কিন্তু সাদা আরেকজন পাবলিক আছে, আর পাবলিকটা কিন্তু আমার জ্বালানির প্রচেষ্টা চালাইতেছে, কিন্তু ওর প্রচেষ্টার উপরে আমি কিন্তু ঠাড়া ভরা পানি ঢেলে দিলাম একেবারে। আর ম্যাপের মধ্যে যেহেতু পানি নেই তাই আমার কাছে আছে লঞ্চার, আর এই লঞ্চার দিয়ে কিন্তু ওরে জ্বালামো, যত ইচ্ছা জ্বালামো, যতটুকু আমি পারি আমার স্বার্থ মতো ওরে জ্বালামো। তারপরে আর দেওয়া হয়েছে উঠবে দেওয়া বাইরে যেছে না, আর ও বাইরে লিগে ও ছাদের উপরে আছে, আমি চাইলে ওরে মারতে পারতাম না, কিন্তু আমার চাইলে মারতে পারবো, কারণ ওর কাছে ভাই পাওয়ারটা আছে। আর আমার কাছে যেহেতু পাওয়ার না, সেহেতু আমি এত ভাব দিয়ে রাশ দিব না, আর সাইডও থাকবো না, কারণ যেহেতু ওরা আমি দেখছি উপরে আছে, আর ও আমার যে কোনো সময় বাস দিতে পারে, এটা আমার গ্যারান্টি। আর জানা শোনা তো কেউ বাস খাবার দেবো না, না যেহেতু আমি বাস খাবার চাই না। আর সাইড দিয়ে আরেকজন হয়েছে বাস দেওয়ার নিয়ে আয় পড়ছে, তো ওই সাইডে প্লেয়ারে কিন্তু মানে পুরাপুরি বিশ্বাস ও আমার মারি দেবো। আসলে কিন্তু আমি আগের থেকে জানতাম যে ও আমার মার দেবো, আর আমি কিন্তু দেখছো এই যে এটা মানে আমার মারছে দেখি কিন্তু ওর সাথে এটা হয়েছে। আর তুই কেমনে মারছো আমারে, এত সহজভাবে তো মারার কথা, অবশ্যই হেড দিয়ে মারছে। আচ্ছা যাই হোক, আশা করি সবাই দেখো নাই, দেখ লাইছো তাহলে কিছু করার দরকার নাই, বডি শট দিয়ে মারছে। আর যারা যারা এরকম পোষারের লেগে বিরক্ত তারা তারা কিন্তু আমার মতো মারা খাও, এটা আমিও জানি। এই পোষারগুলা মানে উপরে বয়ে দেয়, নিচে আবার জানে শান্তিনো নাকি কি এর জানে আমার লেয়ারের ক্যারেক্টার দিছে, যেটার লিগে কিন্তু হুমানে মানে উপরে উড়ে আর নিচ থেকে লুট নিয়ে যায়। আর কি একটা ক্যারেক্টার আমি চালাইতে পারি না, আর অন্যজন ইউজ করে ওটা আমি মানে সইতেও পারি না, মানে এটা কোয়া যায় মানে ব্যাপারটা। আচ্ছা যাই হোক, এটা কিন্তু কোনো চিন্তার ব্যাপার না, আমরা কিন্তু সেকেন্ড টাইম আবার প্যারানাইট চিল সেকেন্ড টাইম চেষ্টা করবো, যত রাগ আছে ইয়ে আছে ওটা পরে খাটামুনি, যেহেতু অনেক ভিডিও বানিয়েছি সেহেতু এত রাগটা খাটার দরকার নাই। আর যেহেতু আমি প্রথমে কথা দিয়েছি তোমাকে প্রো আর টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, সেহেতু আমি তোমাকে দেবো কেমনে প্রো যায়। আশা করি আপাতত মারা খাইছি ওটা তোমরা মনে রেখো না, সো মনে রাখার কথাও না, যেহেতু তোমরা আমার অডিয়েন্স অনেক বাইরে দেখতে আসো। সে যাই হোক, এখানে কিন্তু শান্তি মতো লুট দিতেছে, আমি থাকতে এখানে শান্তি মতো লুট দেয়, মানে চিন্তা করা যায়, মানে ভাবা যায়। আর যাই হোক, কি একটা বক্কচকের গান পাই গেছে পেস্ট কালারের। আর সামনের দিকে কিন্তু এনিমি আছে, এটা আমিও জানি, সবাই জানে এনিমি আছে সামনের দিকে, আর আমিও কিন্তু এই যে পিছন দিকে আসি, আর সামনের দিকে যাওয়ার আমার অপ্রাণ প্রচেষ্টা। আর এই আপ্রাণ প্রচেষ্টা নিয়ে কিন্তু আমরা সামনের দিকে আগাই, আর সাইডে যেহেতু এনিমি আছে সেহেতু আমার হাত পাও কাঁপাকাঁপি করবে, এটা স্বাভাবিক ব্যাপার। তারপর তো যে পিছন থেকে আরেকজন পাবলিক মারা দিয়ে গেছে, সেটা ব্যাপার না, এটা বড় বড় ম্যাচে ছোট ছোট মারা খাওয়াই লাগে। আচ্ছা আমরা কিন্তু আবার কিন্তু নির্লজ্জ বেহায়া যাই খাও তুমি, তাও কিন্তু কম হয়ে যাও আমার লেগা। আসলে ভাই এটা আমার শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে। যাই হোক, আমরা কিন্তু এই যে সাইডে নামে বললাম আর একটু এনে কিন্তু এই যে মোটামুটি এনিমি থাকার কথা।
এনিমি থাকার যেহেতু কথা সেহেতু আমি এনে আসি, আর এনে আমি আসি যেহেতু এনিমি সেহেতু নাই। আর যাই হোক, আমরা কিন্তু কথা বলতে বলতে নামা পড়ছি এই জায়গায়। আর এই জায়গায় নামার পরে কিন্তু আমার দিয়েছে মিনিউজি, আর এটা কিন্তু আমি একটু চালাতে পারি না। আর দেওয়া হয় যে এটা কি, এটা এর ছোট ভাই দিয়ে দিয়েছে আমাকে। আর যেহেতু আমার কাছে এটা এর ছোট ভাই আছে, সেহেতু আমি হচ্ছি বিটুকের পর্দাতা। আর বিটুকের পর্দাতা হিসাবে আমার কিন্তু মান সম্মান রক্ষা করতে হবে, তাই কিন্তু আমরা যাইতেছি সোজাসুজি রাশে। আর রাশের কিং কিন্তু হলাম আমি। আর এই কিং হওয়ার উদ্দেশ্য কিন্তু আমার আগেও আছিল, বর্তমানে আছে, কিন্তু কোনোদিন পূরণ হয় নাই। তারপর দেখো এখানে কিন্তু আমি পুরো চিল মোড আসছিলাম। আর চিল মোডে কিন্তু আমি গেছিলাম সামনে দিকে, তোমার চিল মোডে পানি ফেরবার জন্য কিন্তু এই যে আই পড়ছে একজন পাবলিক কিন্তু। আর এই পাবলিকটারে কিন্তু মনে হচ্ছে আমার লোকাল পাবলিক, আর লোকাল পাবলিক দেখেই কিন্তু এই মারা খেয়ে গেছে গা। হ্যাঁ, যাই হোক মারা টারা খায়, যাই হোক আমি কিল পাইছি, এটা হলো বিষয়। আর আমার কাছে কিন্তু অলরেডি দুইটা কিল হয়ে গেছে, আর দুইটা কিল হওয়ার পরে কিন্তু আমার সেটিংয়ে সমস্যা হইতেছে। আর যতই সমস্যা হোক আমরা কিন্তু প্রো প্লেয়ার যেহেতু, সেহেতু আমার কোনো সমস্যাই সমস্যা মনে হয় না। আর এসব সমস্যা কিন্তু কিচ্ছুই না, এগুলো সবসময় আমার সাথে হইতে থাকে, কারণ আমি সমস্যার মূল কারণ। তারপরে তো হয়নি কিন্তু আমি সোজাসুজি যেমন এইদিকে আর এইদিকে কিন্তু আমার কিল নেওয়ার উদ্দেশ্য আছিল, বর্তমানেও আছে, আর ভবিষ্যতেও থাকবে। আর এনে দেও কিন্তু আমার সামনে কিন্তু আরেকটা পাবলিক আয় পড়ছে, হয়তো আমি তার গার্লফ্রেন্ডে মারছি আগে, তার জন্য কিন্তু প্রতিশোধ নিতে আয় পড়ছে, সব ব্যাপার না। যাই হোক, প্রত্যেকটা পরিস্থিতিরই কিন্তু আমার কাছে ইয়ে আছে, মানে ইয়ে আছে বলতে কিছুই নাই। তারপরে তো আমার কাছে কিন্তু ক্যারেক্টার স্কিল মোটামুটি সবই আছে, M10 আছে। আর এগুলো থাকা সত্ত্বেও কিন্তু আমার কি লেগে জানি ভয় করতেছে, হাত পাও কাঁপতাছে। আর যাই হোক, এসব ব্যাপার না, আমরা কিন্তু প্রত্যেকটা পরিস্থিতিতে লড়াই করে আসছি, ভবিষ্যতে আসবো। আচ্ছা যাই হোক, আর সামনে যাও কিন্তু এনিমি করে ফাইট চলতেছে, আর ও কুইন্দা মারতেছে আমি কিন্তু বুঝতেছি না। আর আমরা কিন্তু ফুল স্পিড সামনে আগাতেছি পুরা ফুল কনফিডেন্সে। আর যাই হোক, কনফিডেন্স কিন্তু আমার আগেও আসছিল, বর্তমানে আছে, কিন্তু এই কনফিডেন্স নেওয়া লাভ হয় না, কারণ আমি কোনো রকম কিল করতে পারি না। যাই হোক তাই হোক, আমরা কিন্তু সামনে যে কোনোভাবে আয় বললাম, আর এনে যদি এনিমি থাকতো তাহলে কিন্তু আমি আগেই মারা খেয়ে যেতাম, আর যেহেতু নাই সেহেতু আমি বাচ্চা আছি। আর নিচে তো হয় যে একটা পাবলিক, আমি এই তো আমার মতো আইকিউ থাকলে কিন্তু তোমরা একদিনে প্রো যেতে পারবা। এই দেখো কতটুকু উপরে থেকে কিন্তু আমি এম লাগাইছি M10 দিয়া। মাঝে মাঝে আমার গেম প্লে দেখে আমার নিজের গালি দিতে মন চায়। আচ্ছা ব্যাপার না, অবশ্য গালে গালে বাদ দাও। আর সামনে কিন্তু একটা পাবলিক এসে দাও, পুরো রাশের মোডে আছে দেখা যায়, চাপ যাতা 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 মারা ফাতা ফাতা করে আনলাম। যাই হোক, সামনে আছি, সামনে যে একটা যাতা, আর যাতা মাতা কিন্তু কাম হইতেছে না, কারণ ও সোনিয়া আফারে নিয়ে আসে, আর সোনিয়া আফা নিয়ে এক, আর যে আফা নিয়ে এক, কারণ আমরা প্রো প্লেয়ার যেহেতু আমাদের সামনে এগুলা কোনো কিছু ব্যাপার না। আর দেখো তোমরা কিন্তু আমার মতো টিপস এন্ড ট্রিক্স ফলো করলে করতে পারো, তাহলে কিন্তু তোমরা আমার মতো ম্যাচের মধ্যে হালকা পাতলা মারা খাইতে পারো। আর যদি তোমার বুদ্ধি থাকে তাহলে কিন্তু তোমরা ম্যাচটা অনায়াসে ভুইয়া নিতে পারবা, ওটা তোমার ব্যাপার, কারণ ওটা তোমার গেম প্লের উপর নির্ভর করে। আর আমার গেম প্লে কিন্তু দেখতে পাচ্ছ কীরকম প্রো লেভেলের গেম প্লে, এরকম গেম প্লে থাকলে কিন্তু তোমরা একদিনের মধ্যেই কিন্তু মাস্টারে উঠতে পারবা না।
আর আমি উঠছি কিন্তু কোনো রকম ভাই টাইম মনে উঠছি। যাই হোক, অনেকে ভাবতে পারো ভাই হ্যাক লাগে উঠছে, কারণ আমার গেম প্লে দেখে এমন এমন হইতে পারে। আর না ভাই, আমি ওসব কোনো কিছু ইউজ করি না, এরপর হালাল গেম প্লে। এই গেমতে দিয়েই কিন্তু আমরা আসলে ক্যাম্প ক্যাম্প করে উঠছি, ক্যাম্প করে উঠছি, ওটাকে ওরা কোন যাইতো না। আচ্ছা তোমরাও করে কেউ না, যারা যারা জানছো এরা মনের মধ্যে এরা কেউ বাইর করার দরকার নাই। আবার এনে দেখো কিন্তু ওই যে সামনে হয়তো ক্লকটার বান্দা আছে, বান্দা মানে এনিমি, যাই হোক। তারপর দেখো যে ওরা ধরো নোটিফিকেশন আনতেছে, মানে কেরা কেরা মাইরা দিতেছে, কুন্দা মারতেছে, আমিও জানি না। তারপরে তো সামনে ক্লকটার এনিমি আছে, আর এনিমি আছে যেহেতু আমিও আছি অনেক। তারপর তো আমি কিন্তু যাইতেছি সামনের দিকে, আর সামনের দিকে যাওয়ার পরে কিন্তু আমরা একটাই ইচ্ছা, তা হলো কিল করা। আর কিল করার যেহেতু ইচ্ছা আছে সেহেতু কিন্তু আমরা সামনে যাবো। আর সামনে কিন্তু আগে আমি ওয়েট করবো কখন ফাইটটা হয় আর কখন আমি থার্ড পার্টি করতে পারি। আসলে কিন্তু আমি থার্ড পার্টি করি না, মানুষ আমার থার্ড পার্টি করে মারে, তো আমি থার্ড পার্টি করতে গেলে কি লেগে জানি আমি নিজেই মারা খাই জায়গা। আচ্ছা যাই হোক, এতে কিন্তু আমরা শুধু সিরিয়াল দিয়ে কি মারতে পারলাম না। সে যাই হোক, ব্যাপার না এসব। তারপরে কিন্তু আবার প্রচেষ্টা করবো আমরা মারবার লিগা। আচ্ছা গ্লোয়াল ফালা দিয়েছে আমার কাছে, কিন্তু গ্লোয়াল ফাটানি ক্যারেক্টার নাই, কিন্তু একটা 59-এর নাকি, হ্যাঁ 59-এ কিন্তু একটা ড্যামেজ দিয়ে দিয়েছে। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু সামনের দিকে মানে মন প্রাণ যা শক্তি আছে সব দিয়ে ভাগার চেষ্টা করতেছে, কিন্তু লাভ হবো না। কারণ ভাই আমি যেহেতু এই ম্যাচে আছি সেহেতু কোনো এনিমি আমার সামনে ভাগতে পারবো না। আর আমার অলরেডি কিন্তু 3টা কিল হয়েছে। আর এটা কিন্তু কোনোভাবে মানা সম্ভব না, কারণ জেনে আমার 50-60টা কিল থাকার কথা, মানে আমার কাছে 3টা কিল, মানে এটা বাবার মতো কোনো কথাই না। আর সামনে তো আমার কিন্তু এনিমি আছে, আর যেহেতু সামনে এনিমি আছে সেহেতু কিন্তু আমি ওদিকে পুরা দৌড়ে যাবো, পুরা রিল্যাক্সে যাবো, কারণ আমার কোনো প্যারা নাই। প্যারা আছে কিন্তু ওটা আমি দেওয়া মনে হয় না। তারপরে তো আমি কিন্তু সামনের দিকে আগাইতেছি, আর সামনের দিকে কিন্তু আমার আগাই দেবো, এনিমি থাকলেও আগাই দেবো, না থাকলেও আগাই দেবো। আর দা ওই যে মানে এনতে জোন যেতেছে, ওর কোনো টেনশনই নেই, মানে ফাইট লইতেছে, বাহ। আচ্ছা যাই হোক, এনে কিন্তু আমি মোটামুটি ড্যামেজ দিয়ে দিচ্ছি। ওর জন্য এলিমিনেট হওয়ার আগে কিন্তু আমার সামনে যে কিলটা নেওয়া লাগবো, কারণ কিলটা কিন্তু আমার একেবারে বাহ। আমি এনে কিন্তু কোয়ার্টার কিল করে আছি, মানে ভাবতে পারছো আমি কি লেভেলের প্রো প্লেয়ার। এনে কিন্তু কোয়ার্টার কিল করে আছে আমরা জোনের মধ্যে কিন্তু কোয়ার্টার কিল করে আছি আমরা। তারপর দেখো এনে কিন্তু আমার বাইরে যাবো, আগে লুটমুট করে লই, কারণ যদি লুট না থাকে তাহলে কিন্তু আমার বাইরে নিয়ে যতটা আশা আছে প্রত্যাশা আছে সবটুকু কিন্তু মাটির মধ্যে মিশে যাবো, মানে মাঠের মধ্যে মিশে যাবো, বারমুডা মাঠের মধ্যে। তারপরে কিন্তু আমি ডাইরেক্ট I উঠছি এই যে এই জায়গায়, এই জায়গায় আর পরে কিন্তু আমি একটা কিল থার্ড পার্টি করে নিয়ে নিই। আর সামনে এনিমি আছে কিনা আমি জানি না, কারণ আমার জানার কথাও না। কেউ যদি ক্যাম্প করে বসে থাকে তাহলেও আমি জানতাম না, আর কেউ যদি রাশ দেয় তাহলে কিন্তু আমার মানে বাস বুঝতে পারতেছো। আর সামনের দিকে কিন্তু আমার বিশ্বাস যে কোনো এনিমি নাই, আর এই বিশ্বাস নেই কিন্তু আমরা আগাইতেছি। আর যেহেতু আমার বিশ্বাস আছে সেহেতু আমার উপরে কোনো ভরসাও নাই, কারণ সামনে এনিমি থাকবো এটা স্বাভাবিক ভাই, লাস্ট জোন। আর এই জোনে কিন্তু 8টা প্লেয়ার আছে, যেটা খুব আনন্দের ব্যাপার না, কারণ যেহেতু 8টা প্লেয়ার আছে এই 8টাই কিন্তু বিশেষ্ট, তার মধ্যে কিন্তু আমি একজন, আর আমি বিশেষ্ট না। তারপরে তো সামনে কিন্তু ওই যে টাওয়ারে কিন্তু একটা যে প্লেয়ার আছে, ওই যে সামনে টাওয়ারের মধ্যে আমি দেখতে পাচ্ছি। আর এই প্লেয়ারটা কিন্তু আমার জ্বালানোর চেষ্টা করতে পারে, কারণ ও কিন্তু আমার দেহে নাই, আর ও যদি আমার দেহে তার মানে কিন্তু আমি মরুম, এটা আমার গ্যারান্টি, আমি গ্যারান্টি 100% গ্যারান্টি। তার মানে ওর সামনে আমার যাওয়াই যাবো না কোনো রকমের না, কারণ ও যেভাবে ক্যাম্প করতেছে ওইভাবে আমার ভয়ও লাগতেছে। তারপরে দেখো আমি কিন্তু এনে ঝুম করে বয়ে রয়েছি, আর হেডশট মারতে পারবো না, বুঝলাম না শরীরের মধ্যে কি লাগাইছে, গুলি লাগে গুলি লাগে না। আর ও কিন্তু একটু লিখে বাচ্চা গেলো আমার হাত থেকে, নাহলে কিন্তু ডাইরেক্ট হেডশট দিয়ে মাইরা লাইতাম। আর কিন্তু 5জন প্লেয়ার এলাই ব্যাস, আমার কিলো কিন্তু 5টা, ও হইলে কিন্তু 6টা হয়ে যাবো গা। তারপরে তো এনে কিন্তু 6টা কিল ওবো আমার, মানে এটা আমার এই হবু কিল, যাই হোক। আর তারপর তো কিন্তু জোনায় বসে, আর আমার সামনে যাওয়া ছাড়া কিন্তু উপায় নেই, মানে কোনো রকমের উপায় নাই। না আমার কাছে মেড কিটও নাই, মানে মোটামুটি 4টে মেড কিট আছে। আর এগুলা কিন্তু জানো জোনের মধ্যে বর্তমানে একটু একটু করে বাড়ে না, দেখা যায় ফুলই বাড়লো। সো যাই হোক, এনে মেড কিট করে কিন্তু সোজা সোজা একবারে জোনের উদ্দেশ্যে। আর যে প্লেয়ারটাই কিন্তু আমার জ্বালাইতেছে। আর এনে কি আমার কাছে কিন্তু একটা ফুল মেড কিট, মানে সুপার মেড কিট মাইরে লয় কিন্তু ডাইরেক্ট যাবো আমি সামনের দিকে। আর সামনের দিকে যাওয়ার পরে কিন্তু আমি কিন্তু পুরোপুরি ডেড হয়ে গেলাম গা। আর যারা যারা ভিডিও এই পর্যন্ত দেখছো একটু ভালো লাগছে তারা লাইক সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো আল্লাহ হাফেজ।